আমি আজকে বানাতে চলেছি সাবুর মশলার চাপাটি। হাই বন্ধুরা, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এলাম। আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো সাবু, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, তাকে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো আলু সেদ্ধ। এবার আমি সাবুটাকেও চটকে নেব। আমি সাবুটাকেও চটকিয়ে নিয়েছি। এবার আমি সাবুটাকে আলুর মধ্যে দিয়ে দেব। আমি এবার চটকিয়ে নিয়েছি। দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ভেজে গুঁড়ো করা ছিল সেই বাদাম ভাজা, দিয়ে দিচ্ছি একটা পাতি লেবুর রস, দিয়ে দিচ্ছি টমেটো রস, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ময়দা। এটাকে এবার ভালো করে আমি মেখে নেব। আমার এইভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে লেচি করব। আমি এইভাবে সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার বেলে নেব। এরকম আলতো করে বেলে নিতে হবে, একদম আলতো আলতো করে একটু বেলে নিতে হবে। গ্যাসে তেল বসিয়ে দিয়েছিলাম, এবার হালকা করে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর হচ্ছে ভাজা। এরকম হালকা ব্রাউন করে ভাজা হবে। এরকম করে আমি সব কটা ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলেছে, সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটু সার্ভ করে নিচ্ছি। এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা একদম নরম। সাবুর মশলার চাপাটি এত সুন্দর হয় ভাবার মতো না। দেখুন এত সুন্দর, একদম সফট হয়েছে। আমার সাবুর মশলার চাপাটি হয়ে গেছে। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।